পীর সাহেবের কাছে চাইলেন মানে কি প্রমাণ করলেন?
পীর সাহেবের কাছে চাইলেন মানে কি প্রমাণ করলেন?
আপনার রব বধির?
আপনার রব বধির কি?
কি আপনার রব বধির?
আপনার রব বধির?
আপনার রব শুনতে পায় না? আপনার রব বলতে পারে না?
আপনার রব শুনতে পায় না?
আপনার রব দেখে না?
আপনার রব বলতে পারে না? আপনার রব দেখে না?
কি মনে হয় আপনার? আপনার রব পড়তে পারে না?
কি মনে হয় আপনার?
আপনার রব বলতে পারে না?
আপনার রব পড়তে পারে না, আপনার রব বলতে পারে না, আপনার রব শুনতে পায় না, আপনার রব দেখতে পায় না, তো আপনি দালাল ধরলেন কেন?
আপনার রব শুনতে পায় না? আপনার রব দেখতে পায় না? তো আপনি দালাল ধরলেন কেন? আপনি মিডিয়া ধরলেন কেন রবকে পাওয়ার জন্য?
আপনি মিডিয়া ধরলেন কেন রবকে পাওয়ার জন্য?
আপনি মাধ্যম ধরলেন কেন?
আপনি মাধ্যম ধরলেন কেন?
আপনি নামাজের মধ্যে বলেন আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই।
আপনি নামাজের মধ্যে বলেন আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই।
তো মসজিদ থেকে বের হয়ে আপনি আবার দালাল ধরলেন কেন?
তো মসজিদ থেকে বের হয়ে আপনি আবার দালাল ধরলেন কেন?
মসজিদ থেকে বের হয়ে আপনি আপনার আপনি আবার মিডিয়া ধরলেন কেন?
মসজিদ থেকে বের হয়ে আপনি আবার আপনি আবার মিডিয়া ধরলেন কেন?
প্রয়োজন আছে এগুলার?
প্রয়োজন আছে এগুলো?
প্রয়োজন আছে। আমি কিন্তু এক কথা শেষ করে দিলাম, এসব কোনো কিছুর প্রয়োজন নেই।
প্রয়োজন আছে। আমি কিন্তু এক কথা শেষ করে দিলাম, এসব কোনো কিছুর প্রয়োজন নেই।
আপনার সমস্যা আপনি আপনার রবের কাছে দুই হাত তুলেন, আপনার রব আপনাকে দিবে, অবশ্যই আপনাকে দিবে, অবশ্যই আপনার রব আপনাকে দেওয়ার জন্য বসে আছে।
আপনার সমস্যা আপনি আপনার রবের কাছে দুই হাত তুলেন, আপনার রব আপনাকে দিবে, অবশ্যই আপনাকে দিবে, অবশ্যই আপনার রব আপনাকে দেওয়ার জন্য বসে আছে।
আপনার রব, আপনার রবের কাছে আপনি চাইলে আপনার রব খুশি হয়, আপনার রব সন্তুষ্ট হয়, কিন্তু আপনি চাইতে পারেন না।
আপনার রব রবের কাছে আপনি চাইলে আপনার রব খুশি হয়, আপনার রব সন্তুষ্ট হয়, কিন্তু আপনি চাইতে পারেন না।
তার মানে আমরা জানলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র চাইতে হবে কার কাছে?
তার মানে আমরা জানলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। একমাত্র ইবাদত করতে হবে কার?
আল্লাহর কাছে। একমাত্র ইবাদত করতে হবে কার?
আল্লাহর। এখন আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সৎ সরল সঠিক পথ প্রদর্শন করুন।
এখন আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সৎ সরল সঠিক পথ প্রদর্শন করুন।
আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে কোনো সময় এটা?
আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে কোনো সময় এটা?
আপনি কি জেনে বুঝে চেয়েছেন?
আপনি কি জেনে বুঝে চেয়েছেন?
আরে আমি একটা দোয়া কথা বলি, যেমন আপনি নামাজের মধ্যে কি পড়েন?
আরে আমি একটা দোয়ার কথা বলি, যেমন আপনি নামাজের মধ্যে কি সানা পাঠ করেন না, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহ তুমি আমাকে আর গুনাহকে এত দূরত্ব তৈরি করে দাও, তুমি পূর্ব এবং পশ্চিমের মাঝখানে যত দূরত্ব তৈরি করেছো।
সানা পাঠ করেন না, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহ তুমি আমাকে আর গুনাহকে এত দূরত্ব তৈরি করে দাও, তুমি পূর্ব এবং পশ্চিমের মাঝখানে যত দূরত্ব তৈরি করেছো। সুবহানাল্লাহ। আপনি কি জেনে বুঝে বলেছেন কোনো সময়?
সুবহানাল্লাহ। আপনি কি জেনে বুঝে বলেছেন কোনো সময়?
জেনে বুঝে বলেছেন কোনো সময়?
জেনে বুঝে বলেছেন কোনো সময়?
আপনি তো বলেন নাই, আপনি জানেন না, আপনি জানার চেষ্টা করেন না, আপনি নিজেকে মূর্খ প্রমাণ করেন।
আপনি তো বলেন না, আপনি জানেন না, আপনি জানার চেষ্টা করেন না, আপনি নিজেকে মূর্খ প্রমাণ করেন।
আল্লাহ তো আপনাকে মূর্খ বলে নাই।
আল্লাহ আপনাকে মূর্খ বলে নাই।
আল্লাহ বলেছেন আপনি চাইতে হবে আল্লাহর কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর কাছে সৎ পথ চাইতে হবে, সরল পথ চাইতে হবে, হেদায়েত প্রাপ্তদের পথ চাইতে হবে।
আল্লাহ বলেছেন আপনি চাইতে হবে আল্লাহর কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর কাছে সৎ পথ চাইতে হবে, সরল পথ চাইতে হবে, হেদায়েত প্রাপ্তদের পথ চাইতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সরল রেখা টানলেন, সরল রেখা টেনে সরল রেখার ডানে এবং বামে অসংখ্য রেখা টানলেন, অসংখ্য রেখা টেনে মাঝখানের রেখায় আল্লাহ রাসূল হাতটা রেখে বলছেন ওয়া আন্না হাযা সিরাতে মুস্তাকিম, এটাই হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সরল রেখা টানলেন, সরল রেখা টেনে সরল রেখার ডানে এবং বামে অসংখ্য রেখা টানলেন, অসংখ্য রেখা টেনে মাঝখানের রেখায় আল্লাহ রাসূল হাতটা রেখে বলছেন আন্না হাযা সিরাতুল মুস্তাকিম, এটাই হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা।
এর ডানে এবং বামে যে অসংখ্য রাস্তা দেখতে পাচ্ছ, এই অসংখ্য রেখার দ্বার প্রান্তে অথবা অসংখ্য রেখার শেষ প্রান্তে মানুষরূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে।
এর ডানে এবং বামে যে অসংখ্য রাস্তা দেখতে পাচ্ছ, এই অসংখ্য রেখার দ্বার প্রান্তে অসংখ্য রেখার শেষ প্রান্তে মানুষ রূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে।
কি আজকে আমাদের সমাজে নাই এই দলগুলা?
আজকে আমাদের সমাজে নাই দলগুলা?
আজকে আমাদের সমাজে নাই?
আজকে আমাদের সমাজে নাই?
অবশ্যই আছে। সুতরাং সতর্ক হতে হবে।
অবশ্যই আছে, সুতরাং সতর্ক হতে হবে।
তারা আমাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে, তাগুতের দিকে আহ্বান করতেছে, পীর পূজার দিকে আহ্বান করতেছে, কবর পূজার দিকে আহ্বান করতেছে, কোরআন মানতে হবে হাদিস মানা যাবে না তাদের দিকে আহ্বান করতেছে।
তারা আমাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে, তাগুতের দিকে আহ্বান করতেছে, পীর পূজার দিকে আহ্বান করতেছে, কবর পূজার দিকে আহ্বান করতেছে, কোরআন মানতে হবে, হাদিস মানা যাবে না, তাদের দিকে আহ্বান করতেছে।
কত দল নেবেন আপনি?
কত দল কেউ বলে কেউ বলে আটরশি, কেউ বলে ফুরফুরা, কেউ বলে দেওবন্দি, কেউ বলে চিশতিয়া, কেউ বলে মুজাদ্দিদিয়া, কেউ বলে নকশবন্দিয়া, কেউ বলে কাদারিয়া, কেউ বলে শরীয়ত, কেউ বলে মারিফত, কেউ বলে হাকিকত, কেউ বলে তরিকত, কেউ বলে হানাফি, কেউ বলে মালিকি, কেউ বলে হাম্বলি, কেউ বলে শিয়া, কেউ বলে খারেজি, কেউ বলে জাহমিয়া, কেউ বলে মুতাজিলা, কেউ বলে মুজাসসিমা, কেউ বলে চরমনাই, কেউ বলে হেযবুত তাওহীদ, কেউ বলে মুনকির হাদিস।
কেউ বলে ফুলতলি, কেউ বলে আটরশি, কেউ বলে ফুরফুরা, কেউ বলে দেওবন্দি, কেউ বলে চিশতিয়া, কেউ বলে মুজাদ্দেদিয়া, কেউ বলে নকশবন্দিয়া, কেউ বলে কাদারিয়া, কেউ বলে শরীয়ত, কেউ বলে মারেফত, কেউ বলে হাকিকত, কেউ বলে তরিকত, কেউ বলে হানাফি, কেউ বলে মালিকি, কেউ বলে হাম্বলি, কেউ বলে শিয়া, কেউ বলে খারেজি, কেউ বলে জাহমিয়া, কেউ বলে মুতাজিলা, কেউ বলে মুজাসসিবা, কেউ বলে চরমনাই, কেউ বলে হেজবুত তাওহীদ, কেউ বলে মুনকির হাদিস। এরকম অসংখ্য নামে নামকরণ করে আপনাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে মুহাম্মাদি তরিকা থেকে বের করার জন্য।
এরকম অসংখ্য নামে নামকরণ করে আপনাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে মুহাম্মাদি তরিকা থেকে বের করার জন্য।
আরে ভাই, মুহাম্মাদি মানে কি?
আরে ভাই, মুহাম্মাদি মানে কি?
মুহাম্মাদি মানে কার উম্মত?
মুহাম্মাদি মানে
মুহাম্মাদি বলে গালি দেয়, মুহাম্মাদি বলে গালি দেয়, দেয় না?
মুহাম্মদ বলে গালি দেয়, মুহাম্মদ বলে গালি দেয়, দেয় না?
বলে এরা মুহাম্মাদি, এরা লামাযহাবি, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে।
বলে এরা মুহাম্মাদি, এরা লামাযহাবি, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে।
মুহাম্মাদি মানে কি? মুহাম্মাদি মানে মুহাম্মাদের উম্মত না?
মুহাম্মদি মানে কি? মুহাম্মদি মানে মুহাম্মদের উম্মত না?
তো মুহাম্মাদি বলে যদি কেউ আপনাকে গালি দেয়, আপনি কি রাগ করেন নাকি?
মুহাম্মাদি বলে যদি কেউ আপনাকে গালি দেয় আপনি কি রাগ করেন নাকি?
মুহাম্মাদি মানে মুহাম্মাদের উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
মুহাম্মাদি মানে মুহাম্মাদের উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
আর ওরা তো নামে নামকরণ করে, ব্যক্তির নামে নামকরণ করে, তো আপনি রাগ করেন কেন?
আর ওরা তো নামে নামকরণ করে, ব্যক্তির নামে নামকরণ করে, আপনি রাগ করেন কেন?
ওরা গালি দিক, আপনি নাকি হবে?
ওরা গালি দিক, আপনি কি হবে?
কথা বুঝেন নাই? চেষ্টা করতে হবে।
কথা বোঝেন নাই?
সুতরাং যে কথাগুলো বলতে চাই, আল্লাহর কাছে সরল সঠিক রাস্তা চাইতে হবে।
চেষ্টা করতে হবে। সুতরাং যে কথাগুলো বলতে চাই, আল্লাহর কাছে সরল সঠিক রাস্তা চাইতে হবে।
যেমন আমরা দোয়া পাঠ করি না, একটা দোয়াকে মুখস্থ আছে আপনাদের?
যেমন আমরা দোয়া পাঠ করি না, একটা দোয়াকে মুখস্থ আছে আপনাদের?
রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া রিজকান তাইয়্যিবা, মুখস্থ আছে আপনাদের?
রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া রিজকান তাইয়্যিবা। মুখস্থ আছে আপনাদের?
দেখেন কত চমৎকার একটা দোয়া, আল্লাহর কাছে চাওয়ার কত চমৎকার একটা মাধ্যম।
দেখেন কত চমৎকার একটা দোয়া, আল্লাহর কাছে চাওয়ার কত চমৎকার একটা মাধ্যম।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো।
আপনি আল্লাহর কাছে চেয়েছেন উপকারী জ্ঞান, আপনি তো চান নাই জেনে বুঝে।
আপনি আল্লাহর কাছে চেয়েছেন উপকারী জ্ঞান, আপনি তো চান নাই জেনে বুঝে, আপনার মুখস্থ অনেকে আছে কিন্তু আপনি অর্থ বুঝেন না।
আপনার মুখস্থ অনেকের আছে কিন্তু আপনি অর্থ বুঝেন না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো, সহজ রাস্তা দেখাও, উপকারী বিদ্যা দান করো।
আল্লাহুম্মা আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো, সহজ রাস্তা দেখাও, উপকারী বিদ্যা দান করো।
উপকারী বিদ্যা চাইতে হবে। বিদ্যা আছে না, দুনিয়াবি বিদ্যা, সামাজিক বিদ্যা, কত রকম বিদ্যা আছে না আমাদের সমাজে?
উপকারী বিদ্যা চাইতে হবে। বিদ্যা আছে না, দুনিয়াবি বিদ্যা, সামাজিক বিদ্যা, কত রকম বিদ্যা আছে না আমাদের সমাজে?
এসব বিদ্যা আছে, কিন্তু তুমি আমাকে কি দান করো?
এই সব বিদ্যা আছে, কিন্তু তুমি আমাকে কি দান করো?
উপকারী জ্ঞান, উপকারী বিদ্যা দান করো।
উপকারী জ্ঞান, উপকারী বিদ্যা দান করো।
ওয়া আমালান মুতাকাব্বালা, দেখেন কোনটার সাথে কোনটা কিভাবে রিলেটেড।
ওয়া আমালান মুতাকাব্বালা, দেখেন কোনটার সাথে কোনটা কিভাবে রিলেটেড।
ওয়া আমালান মুতাকাব্বালা, আল্লাহ তুমি আমাকে এমন আমল করা তৌফিক দান করো যে আমল তুমি আল্লাহ কবুল করবা।
ওয়া আমালান মুতাকাব্বালা, আল্লাহ তুমি আমাকে এমন আমল করার তৌফিক দান করো যে আমল তুমি আল্লাহ কবুল করো।
সুবহানাল্লাহ।